তো সকালবেলা যিশুকে ঘুম থেকে তোলা থেকে আর স্কুলে রেডি করে দেওয়া এইটুকু সময় যে ঝড় বয়ে যায়, মানে এত কষ্ট হয় না, একদম স্কুলে যেতেই চায় না। এখন ইদানিং দেখছি কাঁদতে শিখেছে ও।
হাই বলো, হাই।
আর এদিকে দেখো এখন তোমাদেরকে বাই বলছে, এখন ওর মামা সাইকেলে করে স্কুল যাবে। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো এখন তাড়াতাড়ি করে সকালবেলা উঠে রেডি করে দিয়েছি ছেলেকে, ও স্কুল চলে গেল। আর আজকে কি রোদ উঠেছে, তাকানো যাচ্ছে না, তো আমি বাইরেই আজকে শ্যুটটা করছি। ভেতরে তো অনেক কাজ আছে, সেগুলো তোমাদেরকে আজকে দেখাবো। কারণ তোমাদের তো আগের ব্লগে আমি বলেছি আমাদের ঘর দুয়ার ভাঙা হচ্ছে। তো ঘর দুয়ার ভাঙা হতে পরে তো জানো ঘরের যাবতীয় জিনিসপত্র সেগুলোকে অন্য জায়গায় ট্রান্সফার করতে হয়, সেই সব খাটনি, মানে অনেক খাটনি আছে। তো আজকে যা যা করছি সেগুলো যতটা পারবো তোমাদেরকে আজকে দেখাবো। তোমরা ভিডিওটা প্লিজ দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। চলো let's start. ওই আলমারিতে এত আমার শাড়ি, তারপরে পিসি চুড়িদার, তোমাদের দাদা ভাই জামা কাপড়, আমার ছেলে জামা কাপড় মানে বার করা হয়েছে। এখনও অনেক কিছু আছে, সেগুলোকেও বার করবো। তা চলো ভিডিওটা দেখতে থাকো, কি করছি না করছি।
এই যে
কত সুন্দর লাগছে, বিক্রিওয়ালা লাগছে পুরো। সেল নিয়ে বসেছো, চৈত্র মাসের সেল। পিসি অনেক কাগজ টাগজ বার করেছে, আগেকার সব কাগজপত্র, দরকারি কাগজপত্র সেগুলো দেখছে। আর এদিকে দেখো পুরো আলমারিটা খালি হয়ে গেছে, তো লোক আসলেই আলমারিটাকে বাইরে করা হবে। আর এদিকে তো দেখতে পাচ্ছ আলমারি বাইরে করার জন্য লোক চলে এসেছে, আমার দাদা আর একজনকে নিয়ে এসছে, উনি ধরে আলমারিটা বার করছে।
আসতে
তো আমি ওনাদের বলছি আলমারিটা বার করতে পারবেন? এইদিকে আমি ক্যামেরা করছি, আবার ওনাদেরকে বলছি বার করতে পারবেন না, আমি ধরবো। আর আমি ধরলে পরে কি ধরি না আলমারিটা বেরিয়ে যায় বল, আর আমি কি পারি, পাগলের মতন আমি ওনাদের সাথে বক বক করছিলাম। তো যাই হোক চলো আলমারিটা বার করছি। আর আমাদের দরজাটা তো অনেকটাই সরু, তো ওই কীভাবে বার হবে সেটাই বুঝতে পারছি না, ভয়ও লাগছে।
পারবে?
তো যাই হোক মানে ভগবানের দয়াতে ঠিক বেরিয়েও গেছে আলমারিটা। আমি ওটাই ভয় পাচ্ছিলাম যে আদৌ বেরোতে পারবে কিনা আলমারিটা, এত বড় আলমারি।
আমি এই তো দেখতে Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday.
আমাদের পাশের বাড়ির ননদের ছেলের বার্থডে ছিল, তাই যিশুকে ডাকলো, একটা কেক এনেছে, তো ওরা সবাই মিলে আনন্দ করে কাটছে। তো এখানেই আমি চলে এসেছি, যেহেতু বাচ্চাদেরকে নেমন্তন্ন করলেও তা মাদেরকেও আসতে হয়, যেহেতু ওরা ঠিক করে খেতে টেতে পারে না, ওই জন্য মাদেরকে বলে। তো এদিকে তো কেক টেক কাটা হচ্ছে, আমার ছেলে তো এখন দেখতে পাচ্ছ কেক খাবে বলে খুব বায়না করছিল যে আমাকে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও।
সবাই খেলা, সবাই তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট, যিশু তাড়াতাড়ি খাও, ম্যাম এসছে।
আবার ওর ম্যামও চলে এসেছে এদিকে পড়াতে। আবার কাকিমারা দেখছি কি বিরিয়ানিও করেছে।
দেখে কি ভালো লাগছে।
আর আমি আজকে জানো তো সেইভাবে ভিডিও শ্যুট করতেই পারিনি, কারণ সংসারে মানে আজকে তো যেহেতু ঘর দোর পরিষ্কার করার ব্যাপার ছিল, তো ঘরের কাজ টাজ করতে গিয়ে আমি এইদিকে একটা কাজ করতে গেলে না আর একটা কাজ হয় না, তো আমি আর ভিডিও টিডিও শ্যুট করতে পারিনি।
ঈদ মোবারক নাকি বলে, ঈদ মোবারক, ঈদ মোবারক।
যতটুকু পেরেছি সেটুকুই তোমাদের কাছকে দেখালাম। আর এদিকে দেখতে পাচ্ছ আমি এখন কেক খেতে ব্যস্ত। তো কেকটা কিন্তু ভালোও ছিল খেতে, আর চকলেট কেকে তো একই রকমই টেস্ট হয়, কিন্তু ওর কেকের দেখতে দারুণ ছিল, ডেকোরেশনটা খুব সুন্দর ছিল কেকটা। বেশ আমি এবারে ফার্স্ট টাইম দেখলাম এই ধরনের কেকটা। আর এদিকে দেখো বিরিয়ানি, তো বিরিয়ানিটা ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানিটা করেছে, সত্যি খুব ভালো হয়েছিল।
হ্যাঁ, একটু
আর এত সুন্দর সেন্ট ছাড়ছিল না, তো আমি ওখানে বসেছিলাম, আমার কিন্তু নেমন্তন্ন ছিল না, আমার ছেলে ছিল, কিন্তু ওখানে বসেছিলাম আর আমি ভিডিও করছিলাম। আমাকে আবার কাকিমা দিল যে তুই খা, একটু খেয়ে দেখ কেমন হয়েছে বিরিয়ানিটা। আর সত্যি অসাধারণ হয়েছিল। ঘরোয়া পদ্ধতিতে যে কোনো জিনিসই করলে পরে দেখবে ভালোই হয়। তো আজকের ভিডিওটা এখানেই স্টপ করে দিচ্ছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তা ভালো থাকলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো টাটা।